আল্লাহর নবী যদি কিয়ামতের ময়দানে আপনার সুপারিশ না করে, আমার সুপারিশ না করে রে বাজান, কিয়ামতের ময়দানে আপনার আব্বা আপনাকে চিনবে না, আপনার মা আপনাকে চিনবে না, আপনার স্ত্রী আপনাকে চিনবে না, আপনার সন্তান আপনাকে চিনবে না। মায়ের কাছে বলা হয়, মা আমাকে কত কষ্ট মেহনত করে তুমি আমাকে খাবার খাওয়াইতা, আমি ডাইনে প্রস্রাব করলে বামে রাখতা, বামে প্রস্রাব করলে ডাইনে রাখতা। ও মা, বিপদের মধ্যে কেউ না দেখলে তুমি সাহায্য করতা। মা তুমি কি আমাকে চেনো না? মা তখন জবান ছেড়ে বলবে, লা ওয়ালিদুন ফিদ দুনিয়া, দুনিয়ার মধ্যে আমার কোনো সন্তান ছিল? চিল্লাই কোন ছিল? অস্বীকার করবে। আলা ইয়াসা কিনাল কসরিল মুআল্লা, আলা ইয়াসা কিনাল কসরিল মুআল্লা, সাতুতফান আন করিবিন ফি তুরাবি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। আবু হানিফা বুদ ইমামে বাসফা, আবু হানিফা বুদ ইমামে বাসফা, আসিরাজ উম্মতানে মুস্তফা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অসংখ্য শুকরিয়া জ্ঞাপন করতেছি যে রব্বে কারিম আপনাকে আমাকে পবিত্র জুমার দিন আগে আগে মসজিদে এসে বসা, কথা শ্রবণ করা। দেখেন, এই ফিতনা ফাসাদের জামানায় অনেক বান্দা গুনাহের কাজে নিমজ্জিত, অনেক বান্দা হাসপাতালের বেডে আছে, অনেক বান্দা পারিবারিক কাজে নিমজ্জিত আছে। রব্বে কারিম খানায় কাবার মালিক, আমাদের জীবনের মালিক, হায়াতের মালিক রব্বে কারিম আপনাকে আমাকে যাচাই বাছাই করে ভালোবেসে সকলের আগে মসজিদে আসা বসা, কোরআন হাদিসের কথা শ্রবণ করার মতো যে তৌফিক দান করলেন সেই রব্বে কারিমের জন্য, সেই রব্বে কারিমের দরবারে আমরা জোরে সরে বলে জোরে বলছি আলহামদুলিল্লাহ।
শুকরিয়া আদায় করছে কার? চিল্লাই বলেন, আল্লাহ শুকরিয়া আদায় করতেছে। আল্লাহ তাআলাকে যে বান্দা যত বেশি ডাকবে, যত বেশি মহাব্বত করতে পারবে, রব্বে কারিম ওই বান্দার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দেবে। আমরা তো আল্লাহ তাআলাকে দেখি নাই, কিন্তু রব্বে কারিম বলতেছে, বান্দা আজকে এই বিষয় নিয়ে আলোচনা করব, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন লোক ছিলেন, তার সংস্পর্শে যে সমস্ত কালো মানুষ, অশিক্ষিত মানুষ, অযোগ্য মানুষ নবীর কাছে যাওয়া মাত্র শুধু নবীর কথা শুনেছে, শোনা মাত্র কালিমা পড়েছে, হাজার হাজার গুনাহ ছিল, কেউ মেয়ে মেরে ফেলেছে, তা কেউ গুনাহ করছে, কেউ কবিরা গুনাহ করছে, কেউ নিজের মায়ের সাথে কি করছে, খারাপ কাজ করছে, কেউ সাপের পূজা করছে, সবাই আসছে নবীর কাছে আসা মাত্র, নবীর কাছে আসা মাত্র নবী যেগুলো কথা বলছে শুনছে, মেনে চলছে, রব্বে কারিম বলে আমি রব্বে কারিম ওদের জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিলাম। জোরে বলেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, উলাইকাল্লাযীনা ইশতারাল হায়াতাদ দুনিয়া বিল আখিরাহ ফালা ইউখাফফাফু আনহুমুল আযাব ওয়ালা হুম ইউনসারুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, উলাইকাল্লাযীনা ইশতারাল হায়াতাদ দুনিয়া বিল আখিরাহ, যারা আমরা দুনিয়াকে প্রাধান্য দিই, দুনিয়াকে এমন ভাবে ধরেছি আযানের পরে নামাজ আসতে মন চায় না। আমরা মুসলমান এটাও ভুলে গিয়েছি, পাঁচজন হিন্দু এক জায়গায় দাঁড়াইলে ওইটা মুসলমান না হিন্দু চেনা বড় দায়, বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, উলাইকাল্লাযীনা ইশতারাল হায়াতা ফিদ দুনিয়া বিল আখিরাহ, তারা আখিরাতের বিনিময়ে দুনিয়ার জীবনকে খরিদ করেছে। খেয়াল করবেন, আখিরাতকে বিসর্জন দিয়েছে, তাদের জান্নাত দরকার নাই, জান্নাত দরকার নাই, তারা আখিরাতের বিনিময়ে দুনিয়ার জীবনকে প্রাধান্য দিয়েছে, দুনিয়ার জীবনটাই বড় মনে করেছে, দুনিয়ার জীবন বড় মনে করে আজানের পরে তারা তো নামাজ পড়ে না, পড়ে না। আবার যারা নামাজ পড়ে তাদেরকে অনেক ভাষায় গালিগালাজ করে, তাদের বিরুদ্ধে আচরণ করে, তাদের জন্য রব্বুল আলামিন বলে, উলাইকাল্লাযীনা ইশতারাল হায়াতাদ দুনিয়া বিল আখিরাহ।
তারা আখিরাতের বিনিময়ে কি করেছে? দুনিয়ার জীবনকে খরিদ করে ফেলেছে। অর্থাৎ দুনিয়াটাই তারা প্রাধান্য দিয়েছে, আখিরাত তারা বিশ্বাস করতে চায় না। ওরা বলে মরণের পরে কি হবে এটা দেখার দরকার নাই। ওরা আখিরাতকে ওয়াকাজ্জাবু বিআয়াতিনা কিতাবা, আল্লাহর নিদর্শন আয়াতগুলোকে তারা মিথ্যা বলে সাব্যস্ত করেছিল। রব্বে কারিম বলেন না না না, আপনাকেও মরতে হবে, আমাকেও মরতে হবে। কথা বলেন ঠিক কিনা? আপনাকেও মরতে হবে, আমাকেও মরতে হবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন পরে আয়াতে, ফালা ইয়াখাফফাফু আনহুমুল আযাব। আল্লাহ রাব্বুল আলামিন বলে সুতরাং তাদের থেকে আযাব হালকা করা হবে না। কি করা হবে না? তাদের যে আযাব নির্ধারণ করেছে খানায়ে কাবার মালিক, আমাদের জীবনের মালিক, আমাদের রিজিকের মালিক, এই পৃথিবীতে যা আগে হবে যা পরে হবে একমাত্র কেউ না জানলে বলেন কে জানে? চিল্লায় বলেন কে জানে? আল্লাহ তাআলা জানে। আল্লাহ বলেন ওয়ালা হুম ইউনসারুন। আল্লাহ তাআলা বলে এবং তারা সাহায্যপ্রাপ্ত হবে না। আল্লাহর নবী যদি কিয়ামতের ময়দানে আপনার সুপারিশ না করে, আমার সুপারিশ না করে রে বাজান, কিয়ামতের ময়দানে আপনার আব্বা আপনাকে চিনবে না, আপনার মা আপনাকে চিনবে না, আপনার স্ত্রী আপনাকে চিনবে না, আপনার সন্তান আপনাকে চিনবে না। মায়ের কাছে বলা হয়, মা আমাকে কত কষ্ট মেহনত করে তুমি আমাকে খাবার খাওয়াইতা, আমি ডাইনে প্রস্রাব করলে বামে রাখতা, বামে প্রস্রাব করলে ডাইনে রাখতা। ও মা, বিপদের মধ্যে কেউ না দেখলে তুমি সাহায্য করতা। মা তুমি কি আমাকে চেনো না? মা তখন জবান ছেড়ে বলবে, লা ওয়ালিদুন ফিদ দুনিয়া, দুনিয়ার মধ্যে আমার কোনো সন্তান ছিল? চিল্লায় কোন ছিল? অস্বীকার করবে। মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহ তাবারকা ওয়া তাআলার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় অনেক দূরে একজন সাহাবীর নাম আব্দুল উজ্জা। নাম কি? আব্দুল উজ্জা। ওই সাহাবী তখনও মুসলমান হন নাই। এদিকে খেয়াল করবেন, আগেই বলেছি সবথেকে গরিব, সবথেকে একদম নরম, সবথেকে অযোগ্য লোকগুলোকে রব্বুল আলামিন এমন নিয়ামত দান করেছে, এমন ক্ষমতা দান করেছে, শুধুমাত্র কেবলমাত্র নবীর সুন্নাত মানার কারণে আল্লাহ তাআলা তাদের সম্মান বাড়ায় দিয়েছেন। জোরে কোন সুবহানাল্লাহ। মুসলমান ভাইয়েরা আমার এদিকে খেয়াল করবেন, আব্দুল উজ্জা আল্লাহর নবীর থেকে অনেক দূরে। আব্দুল উজ্জা কেমন একজন লোক খেয়াল করবেন।
আব্দুল উজ্জা তার মা, আপন মা দুনিয়া থেকে চলে গেছেন, সৎ মায়ের ঘরে ছিল, আব্বা বিবাহ করেছে। সৎ মা যখন দেখলো আমার সন্তান, তখন আব্দুল উজ্জাকে তার চাচার কাছে দিয়ে দেয়, কয় তোমাদের ছেলে তোমরাই পালন করো, খাবার খাদ্য দাও, আমরা কিন্তু দিতে পারবো না। এই কথা যখন বলল, আব্দুল উজ্জা তার চাচার কাছে বড় হইতেছে। যখন 17 বছর বয়স, কয় বছর? আরো জোরে কন, 17 বছর বয়স। এই সময় খানা খেতে বসেছে, খানা খেতে বসেছে। এই সময় আব্দুল উজ্জা তার চাচা জানকে বলতেছে, ও চাচা জান, আপনার কাছে একটা কথা আমি জিজ্ঞাসা করতে চাই। আমি শুনতেছি মক্কার মধ্যে একটা যুবক ছেলে আছে। আল্লাহু আকবার কোন, সবাই জোরে কোন। আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল। আলহামদুলিল্লাহ কোন। আর নবীর পাগল না? আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক দূরে রয়েছে, খাবার খেতে বসেছে। এমন সময় চাচাকে আব্দুল উজ্জা বলতেছে, ও চাচা যান, আপনি কি বলবেন মুহাম্মদ কেমন? বলে উনি ভালো মানুষ। তখন আব্দুল উজ্জার চাচা খানা খাওয়া বাদ দিয়ে দাঁড়িয়ে গিয়েছে। আল্লাহু আকবার কোন। খানা খাওয়া বাদ দিয়ে দাঁড়িয়ে গেলেন। আব্দুল উজ্জা বলে, চাচা যান, আমি কি কোনো মিথ্যা কথা বললাম? আমি কি কোনো বানোয়াট কথা বললাম যার কারণে আপনি রেগে গিয়েছেন? আব্দুল উজ্জার চাচা বলেন, না না, তুমি কোনো মিথ্যা বলো নাই, বানোয়াট বলো নাই, যে মুহাম্মাদের কথা বলতেছো এটা শুধু মদিনার মধ্যে না, সারা পৃথিবীর মধ্যে এক নম্বর হলো মুহাম্মদ। জোরে কোন আল্লাহু আকবার। নবীজি ভালো না খারাপ? এ জোরে কোন নাকি ভালো না খারাপ? মুসলমান ভাইয়ারা রে আমার, আব্দুল উজ্জা এই কথা শোনার পরে আব্দুল উজ্জা খানা খাওয়া বন্ধ করে দিয়েছেন। আব্দুল উজ্জার চাচা বলে, তুমি কেন খানা পিনা বন্ধ করে দিলা? কয় চাচা যান, কিছুক্ষণ আগে বললেন মুহাম্মদ বড় ভালো, আমি তো মনে মনে আমি প্রকাশ্যে তার কালিমা পড়ে মুসলমান হয়ে গেছি। জোরে কোন। মুসলমান ভাইয়ারা রে আমার, আব্দুল উজ্জার চাচা বলে, এ আব্দুল উজ্জা, যা বলেছো বন্ধ করো, ব্যবসায় মন দাও, তোমরা আমাদের ধর্মকে মেনে মোহাম্মদকে মানার দরকার নাই। আব্দুল উজ্জা কয়েকটা কথা বলছে, তাফসিরে দেখতেছিলাম। প্রথম নম্বর কথা, আমার জীবন চলে যায়, আমার হায়াত চলে যায়, তারপরেও আল্লাহর নবীকে আমরা ছাড়তে পারবো না, ঠিক কিনা বলেন? জোরে আব্দুল উজ্জাকে খেয়াল করবেন। আব্দুল উজ্জাকে বলা হলো, হয় মুহাম্মাদের কালিমা ছাড়বা, না হয় আল্লাহকে বাদ দিবা, আমাকে মানতে হবে। আব্দুল উজ্জা বলছিল, আমাকে ক্ষত বিক্ষত করা হোক, খণ্ড বিখণ্ড করা হোক, চূর্ণ বিচূর্ণ করা হলেও আমি আল্লাহর দিয়া সম্পদ, আল্লাহর দিয়া মাল দিয়ে দিলাম। কয় তোমার সম্পদ থেকে তেজ্যপুত্র করা হবে, কয় তাই করেন। কয় তোমাকে আমাদের থেকে তেজ্যপুত্র করা হবে, কয় তাই করেন। কয় তোমাকে আমাদের পরিচয় দিতে পারবে না, কয় করেন গে। এরপরে বলে আর কি কি চান? এরপরে বলে তোমাকে হয় কালিমা ছাড়তে হবে, না হলে বিচার হবে। কয় কালিমা ছাড়বো না। আব্দুল উজ্জার চাচা সকালে পিটায়, বিকালে পিটায়, রক্তে সব এরকম কাপড় মোবারক ভরে গিয়েছে। রাত্রে উঠে কাতরাইতেছে, আশেপাশে কোনো লোক পাই না, আর মনে মনে ভাবতেছে আমি কাকে খুঁজতেছি, আমার চাচাই তো আমাকে এরকম জরবতু বিল আসা, লাঠি দ্বারা আমাকে প্রহার করতেছে, মারতেছে, দরকার নাই। তখন কি ভাবলেন? বললেন আমি সে মদিনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কালিমা পড়েছি, আর আমি এদিকে থাকবো না, আমি হাঁটতে হাঁটতে আল্লাহর নবীর দরবারে হাজির হয়ে যাব। আরো জোরে কন। কয় বছরের যুবক? 17 বছর নাবালক বলা হয়, 18 বছর না হলে যুবক হয় না। দেখেন ইমান কারে বলে। আর আমরা তো নামাজ পাইছি মন মতো নামাজ পড়ি, ফজরে পড়ি তা জোহরে পড়ি না, আবার জোহরে পড়লি পরে 3 দিন পরে আসি, 3 ওয়াক্ত আমাদের জন্য আল্লাহ গ্যাপ করে দিয়েছেন নাকি? হ্যাঁ, 5 ওয়াক্ত নামাজ পড়তে হবে কোন, তাই না? কিন্তু আমরা পড়ি আমাদের মন মতো আমরা চলি। মুসলমান ভাইয়ারা আমার, আব্দুল উজ্জা তার মায়ের কাছে গেল, একেবারে উলঙ্গ, তার পণ্যের কাপড়টাও তার চাচা খুলে নিয়েছিল। উলঙ্গ অবস্থায় কোন রকম এরকম ফরস্তা রেখে এরকম যে মাকে বলে, মা, ও মা, মা গো, কয় কে? কয় আমি আপনার ছেলে আব্দুল উজ্জা। কয় কেন আসছো আর তুমি কেনই বা উলঙ্গ? কয় মা, আমি নবীর কালিমা পড়েছিলাম, আমার চাচা আমাকে বেত্রাঘাত করেছে, মারধর করেছে, কাপড়টাও খুলে নিয়েছে। আপনি যদি পারেন আমাকে একটা বস্ত্র দেন, আমি আমার হেফাজত করে। যখন একটা কম্বল দিয়েছে, কম্বলটা দুখণ্ড করে একটা গায়ে নিয়েছে আর একটা পরেছে। পরার পর হাঁটতে হাঁটতে খানা নাই, এরকম বুকের মধ্যে খানা নাই, হাঁটতে হাঁটতে নবীর রোজায় হাজির হয়ে গেছে। বলেন তো আল্লাহু আকবার, আরো জোরে বলেন। আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম লোকজনদের দিয়ে কথা বলতেছেন, এরকম বারে বারে বাইরে তাকাইতেছে, এত সুন্দর চেহারা, এই লোকটা আবার কে? আল্লাহর নবী তার বয়ানকে মুখতাসার করে সংক্ষিপ্ত করে বলল, ওই লোকটাকে ডেকে আনা হোক। ওই লোকটাকে ডাকা হলো। ভাই তুমি কে? তোমার এরকম চেহারা কেন? তোমার গায়ে রক্ত কেন? আল্লাহর নবী যখন জিজ্ঞাসা করলাম, আব্দুল উজ্জা বলে, ইয়া নবী আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, বলেন আল্লাহু আকবার। ইয়া নবী আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আপনার কালিমা পড়ার কারণে আমার সম্পদ থেকে আমাকে বঞ্চিত করেছে, আমার গ্রাম থেকে আমাকে বঞ্চিত করেছে, আমাকে মারতে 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 আমার রক্ত এ রঞ্জিত করেছে, আমার পোশাকটাও ছিঁড়ে নিয়েছে। কয় কে করেছে? কয় আমার আপন চাচা আমার থেকে এই এরকম বিচার করেছে। ইয়া নবী আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে আসছি। কয় অপরাধ কি? কয় অপরাধ একটাই, সেইটা হলো কালিমা পড়ার কারণে। আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, ও ওমর ফারুক, আবু বকর, ওসমান, বলে লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। কয় তোমরা কি জান্নাতি লোক দেখতে চাও? কয় কো জান্নাতি? কয় জান্নাতি লোক যদি দেখতে চাও এই ছেলেটাকে দেখে নাও। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আব্দুল উজ্জাকে বলেন, ওসমানকে বল, ওসমান আমার কোন সাহাবীর মধ্যে কেমন আছো, কেমন আছো? যার দুইটা তিনটা কম্বল আছে একটা কম্বল দাও, ও পরিহিত করো। এরপর একটা গায়ের গেঞ্জি দাও, গায়ের গেঞ্জি দেওয়া হলো। এরপর দেখতেছে পেটের সাথে পিঠ এঁটে গিয়েছে, খানা খাইতে পারে নাই, এত ক্ষুধার্ত। বলে তুমি খানা খেয়েছো? কই না। তখন কিছু খেজুর এনে যখন আব্দুল উজ্জাকে দেওয়া হলো, আব্দুল উজ্জার খানা খায় আর কান্নাকাটি করে, খানা খায় আর কান্নাকাটি করে। আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এ আব্দুল উজ্জা, তোমার নাম আব্দুল উজ্জা হইতে পারে না, তোমার নাম আমি রেখে দিলাম আব্দুল্লাহ। আব্দুল্লাহ মানে আল্লাহর বান্দা। বলেন আল্লাহু আকবার। আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হে আব্দুল্লাহ, তুমি কেন ক্রন্দন করতেছো? বলে ইয়া রাসূলুল্লাহ, আমার জন্মের পরের থেকে আমার পিতা আমাকে এত মহব্বত করে নাই, এত সুন্দর করে খানা এনে দেয় নাই, আমার মাকে তো আমি দেখি নাই। আজকে থেকে আমার মনে হলো আমার আব্বা মায়ের আদর আমি পেয়ে গিয়েছি। বলেন আল্লাহু আকবার। কি বুঝলেন? আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, আল্লাহ তাআলা বলেন, ওয়া'আদাল্লাহুল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি মিনহু মাগফিরাহ। বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি ঈমান আনবে আমি মাওলা তার জীবনের সমস্ত গুনাহ আমি রব্বুল আলামিন মাফ করে দেব। আরো জোরে কোন সুবহানাল্লাহ। মুসলমান ভাইয়েরা আমার, আব্দুল্লাহকে বললাম, আব্দুল্লাহ বলে, ইয়া নবী আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে আমি আসছি। আল্লাহর নবী বলল, তুমি আসহাবে সুফফা এই জায়গায় থাকবা। আল্লাহর নবী বলা মাত্র আব্দুল্লাহ ওখানেই থাকলো। আল্লাহ রব্বুল আলামিন আব্দুল্লাহর সাথে আল্লাহর নবীর এত একটা মহব্বত করে দিলেন, আব্দুল্লাহকে না দেখলে নবীর কলিজাই ভালো লাগে না। আল্লাহু আকবার। আচ্ছা, নবীজি যদি আপনাকে মহব্বত করে আর ভালোবাসে, এর থেকে ভালো কিছু হবে? যারা কন না কেন? আমি একটা কথাই বলতেছি, আমাদের একজন রাহবার আছে, আমাদের একজন মালিক আছে, ওই মালিকের দরবারে হাত তুললেই সে মালিক জীবনে গুনাহ মাফ করতে পারে কিনা? জোরে কন। মুসলমান ভাইয়ারা আমার, আব্দুল্লাহ কোরআনুল কারীম জোরে জোরে পড়তেছিলেন। খেয়াল করবেন এই যুবক ছেলেরা, কিরকম তারা ঈমান এনে ইসলাম গ্রহণ করে। আমরা যুবকরা এমন হয়েছি, ইসলাম তো মানি না, যদি চুল কাটতে যাই এই পাশে এক বক্কা ডিম, এই পাশে এক বক্কা ডিম। আল্লাহ নবী বলে, যারা নবীর সুন্নাতকে অস্বীকার করে কিয়ামতের ময়দানে তাদের সুপারিশ করা হবে না। জোরে কন না, আর জোরে কন। মুসলমান ভাইয়ারা আমার, আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যখন নাকি আব্দুল্লাহকে বলল তুমি মসজিদের মধ্যে আশ্রয় নেবা, আব্দুল্লাহ নতুন ইমানদার, নতুন ইসলাম গ্রহণ করেছে, জোরে জোরে কোরআনুল কারীম পড়তেছে। এরপরে সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া নবী আল্লাহ, আব্দুল্লাহ যে জোরে জোরে কোরআনুল কারীম পড়ে, আমাদের ঘুমাইতে বড় কষ্ট হয়, একটু আস্তে পড়তে বলা যাবে কি? আল্লাহ নবী বলেন, না না না, এ নতুন ইসলাম ধর্ম গ্রহণ করেছে, অনেক কষ্টের মাধ্যমে ইসলামে ধাবিত হয়েছে, ওর মন খুলে কোরআনুল কারীম পড়তে দাও। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আন ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরুন মিয়াতান শাহিদান। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি আমার উম্মতের ফাসাদের সময়, এই যে ফাসাদ চলতেছে, এই যে ঝামেলা চলতেছে, যেখানে সবাই গুনাহ নিয়ে ব্যস্ত, এই সময় যদি একটা সুন্নাত কোনো ব্যক্তি মেনে নেয়, রব্বুল আলামিন তার আমলনামায় 100 শহীদের সওয়াব দান করে দেয়। মুসলমান ভাইয়েরা আমার, আব্দুল উজ্জা কি করলেন? যখন আব্দুল্লাহ কোরআনুল কারীম পড়তেছে, আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই জামানায় যুদ্ধের সময় চলে আসলো। আব্দুল্লাহ খুশি, যুদ্ধের ময়দানে যদি মারা যায় শহীদ হয়ে যাব। আল্লাহর নবীকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমার জন্য দোয়া করুন, আমি যেন যুদ্ধের ময়দানে শহীদ হতে পারি। আল্লাহ তাবারক ওয়া তাআলা আব্দুল্লাহর সাথে এমন সম্পর্কে লিপ্ত দিয়ে করে দিয়েছেন, আল্লাহর রাসূল দোয়া করতেছে, রব্বুল আলামিন আমার আব্দুল্লাহকে আল্লাহ এই যুদ্ধের ময়দানে হাজার হাজার সাহাবী যাবে, কিন্তু আল্লাহ আমার আব্দুল্লাহর রক্তকে কাফেরদের জন্য হারাম করে দেন। বলেন আল্লাহু আকবার। আব্দুল্লাহ বলে, ইয়া নবী আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে বললাম যুদ্ধের ময়দানে আমাকে আপনি দোয়া করে দেন যাতে আমি শহীদ হইতে পারি, কিন্তু আপনি দোয়া করলেন আমার রক্ত ওদের জন্য হারাম। আল্লাহ নবী বলল, এ আব্দুল্লাহ, আমি তোমাকে একটা কথা বলতেছি, তুমি যদি যুদ্ধের ময়দানে না যেয়ে তুমি যদি ঘরের মধ্যেও অসুস্থ হয়ে মরো, আমি নবী বললাম তুমি যুদ্ধের শহীদের মর্যাদায় ভূষিত হয়ে মারা যাবা। বলেন তো আল্লাহু আকবার। মুসলমান ভাইয়ারা আমার, অনেকদিন পর আব্দুল্লাহকে বলল, আল্লাহ নবী বলল তোমার স্থানে তুমি চলে যাও। এদিকে খেয়াল করবেন, সম্পর্ক আল্লাহর নবীর সাথে যদি আপনার আর আমার হয়ে যায়, তাহলে টুপি আর পাগড়ি না, পাঞ্জাবি না, হায়াত চলে গেলেও সব চলে গেলেও নবীর সুন্নাত থেকে একটা পা কোন বন্দা পিছপা হয় না, ঠিক কিনা বলেন? মুসলমান ভাইয়ারা আমার, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কয়েকদিন পর কয়েক কর্ণে আওয়াজ আসলো, ইয়া নবী আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আব্দুল্লাহ তো দুনিয়া থেকে চলে গিয়েছে। আল্লাহর নবীর চোখ দিয়ে টপ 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 করে পানি পড়ে। সাহাবীরা বলে, ইয়া নবী আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আপনি আব্দুল্লাহর জন্য ক্রন্দন করতেছেন। আব্দুল্লাহ লাশ আনতে যায়। আল্লাহর নবী একবার না কয়েকবার বলেছিল, আব্দুল্লাহ লাশ আদবের সহিত আনবা। সুবহানাল্লাহ কোন, আর জোরে কোন। আল্লাহ নবী বারে বারে বলে, ওসমান, আলী, আবু বকর, আব্দুল্লাহর লাশ যখন আনতে যাবা কোন রকম যেন বেয়াদবি হয় না, আদবের সহিত নিয়ে আসবা। যখন লাশ নিয়ে আসছে, সবাই জানাজার মধ্যে হাজির হয়ে গেছে। জানাজায় শরীক, কেউ মনে করে আমি জানাজা করব, কেউ মনে আমি জানাজা করব, কিন্তু আল্লাহর নবী বলেন, না না, আমি আব্দুল্লাহর জানাজা আমি নিজেই নবী করব। জোরে বলেন। মুসলমান ভাইয়েরা আমার, আব্দুল্লাহ যখন জানাজা হয়ে গেল, আর কাফন নিয়ে যখন গোরস্থানে এরকম কবরস্থানের মধ্যে রাখবে, কবরস্থানে রেখে দিয়েছে। কবর দেওয়ার পরে আব্দুল্লাহর কবরের পরে এরকম আল্লাহ নবী হাত দিয়েছে, হাত দিয়ে চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ে। আবু বকর বলে, ইয়া নবী আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, বুঝলাম না কেন কান্দাকাটি করেন। আল্লাহ নবী তাফসীরের মধ্যে আসছে, হাত কবরে পরে দিয়ে বলে, ও আল্লাহ, এই আব্দুল্লাহর মা নাই বাবা নাই, আমারও মা নাই বাবা নাই, আমি দোয়া করি আব্দুল্লাহকে তুমি কবরের মধ্যে জান্নাত বানায়া দাও।
জোরে বলেন তো আল্লাহু আকবার। এই ঘটনা শুনে ওসমান গড়গড়ি দেয়, আলী কান্নাকাটি করে, ওমর ফারুক কান্নাকাটি করে। আল্লাহ নবী দেখতেছে তোমরা কেন কান্নাকাটি করো? তখন আবু বকর বলে, ইয়া নবী আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, এই লাশটা যদি আব্দুল্লাহ না হয়ে, এই লাশটা যদি আমি আবু বকরের লাশ হতো, আমি যদি ওমর ফারুকের লাশ হতো, আর আপনি নবী যদি বলতেন আমি আল্লাহ তোমাকে বলতেছি এই লাশটার প্রতি যেন কোনো আযাব হয় না, এই জন্যই কাঁদতেছি, আব্দুল্লাহ মরে গেল আর ভাগ্য নিয়ে জান্নাতে চলে গেল।
আরো জোরে বলেন তো আল্লাহু আকবার। এই জন্য মুসলমান ভাইয়েরা আমার, এখনো সে আল্লাহ আছে কিনা? জোরে কোন আছে কিনা? অনেকে মনে করতেছে হুজুরদের লাগবে না, কুকুর মরবে কুকুরের মতো, শুয়োর মরবে শুয়োরের মতো, বানর মরবে বানরের মতো।
কুকুরের জানাজা হয় না, শুয়োরের জানাজা হয় না। এমন একটা সময় আসবে দাড়ি টুপি সব যদি মুছে দিতে চাও, কুকুরের যেরকম জানাজা পড়ার লোক পাওয়া যায় না, হুজুরগুলো শেষ করলে মুসলমানেরও জানাজা করার মতো ইমাম সাহেব খুঁজে পাওয়া যাবে না।
জোরে কোন ঠিক না? কারণ মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন,
কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম।
আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, হে নবী আপনি বলে দিন, যারা আপনাকে মহব্বত করে আর নবীকে যারা মহব্বত করে
তারা কি নামাজ কাজা করে? যারা কয় না, কয় হুজুর বোঝেন না, পাট কাটা লেগে গেছে, এখন শুধু জুমার নামাজ পড়লেই হবে, পাঁচ ওয়াক্ত পড়া লাগবে না। যদি এইটা বলেন আল্লাহকে আপনাকে ছাড় দেবে? জোরে কন না কেন?
যারা আবু সাইদকে গুলি করে মারছিল বুঝছেন না কি হয়েছে জানেন?
ওই পুলিশের বউ ওই পুলিশকে ডিভোর্স দিয়েছে, তালাক দিয়েছে। আল্লাহু আকবার কন। কয় তুমি মুসলমানকে মারবা, তোমার ঘরে আমি থাকবো না। এটা বুঝতে পারলেন যে ব্যক্তি ইসলামের বিরোধী করবে, আলেমের বিরোধী করবে, ওলামায়ে কেরামের বিরোধী করবে, ইসলামের বিরোধী করবে, ইসলামের বিরোধী করেছে ফেরাউন থাকতে পারে নাই, ইসলামের বিরোধী করেছে নমরুদ থাকতে পারে নাই, ইসলামের বিরোধী করেছে সাদ্দাদ থাকতে পারে নাই। এখন যারা বিরোধী করতেছো, কোরআন কোরআনের জায়গায় থাকবে, তোমার কোনো অস্তিত্ব থাকবে না।
থাকবে? তুমি চলে যাবা, সব চলে যাবা। অনেকে মনে করতেছেন আল্লাহ কি আজকের আল্লাহ, আল্লাহ বুড়া হয়ে গেছে? না, আল্লাহ আগেও যেরকম ছিল এখনো আছে। আল্লাহ যখন মন চায় তখনই তোমাকে জুতা দিয়ে পিটাবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য মুসলমান ভাইয়েরা, কোরআনুল কারীমকে যারা মহব্বত করেন, আল্লাহর নবীর হাদিসকে যারা ভালোবাসেন, তারা যত বড়ই বেঈমান হোক না কেন, তারা বেঈমান আর বেঈমানরা একদিকে থাকবে আর মুসলমানরা একদিকে থাকবে। আল্লাহর নবী তো বলেই দিয়েছেন, যারা মুমিন আর মুত্তাকিন, এই দুনিয়াটা তাদের জন্য জাহান্নাম। কথা কোন ঠিক কিনা? যারা মুমিন বান্দা তাদের জন্য কি জাহান্নাম, আর যারা মুনাফিক আর কাফের বেদঈন তাদের জন্য দুনিয়াটা কি জান্নাত। অর্থাৎ ওদের মন চাই টিভি দেখবে, মন চাই গালাগালি করবে, একজনের আইল অন্যদিকে ঢুকিয়ে দেবে, কিন্তু না রে না, আব্দুল উজ্জা কি করলো? তার সম্পত্তি ছেড়ে দিল, তার পরিচয় ছেড়ে দিল একমাত্র নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য। এই জন্য আমরা আজকেও বলবো, আমাদের জীবন চলে গেলেও আমরা নবীর থেকে এক পা পিছপা হব না, কোন ঠিক কিনা?
এই জন্য মুসলমান ভাইয়ারা রে আমার, আমরা যারা আসি নামাজের জন্য, নামাজ পড়বো একমাত্র আল্লাহর জন্য। কার জন্য? আল্লাহর জন্য। আল্লাহ বলে, বান্দা যখন তুমি আমি মাওলার গোলামি করবা, যত গুনাহ করেছো আল্লাহর জীবনে গুনাহ করব না।
যদি আপনি তওবায়ে নাসুহা করেন আর জীবনে গুনাহ করব না। এরকম গুনাহ করলে কি কি মাফ, তওবা করলে কি হবে? রব্বে কারিম বলে, বান্দা যখন ছোট্টবেলায় দুনিয়া থেকে দুনিয়ায় আসে, মায়ের গর্ভ থেকে আসে, দুনিয়ার মধ্যে পদার্পণ করে তার কোনো গুনাহ থাকে না, মাসুম হয়ে আসে। রব্বে কারিম বলে, খানায় কাবার মালিক আল্লাহ রাব্বুল আলামিন জমিনের মালিক বলে, না রে না, যে বান্দা খাসভাবে তওবা করবে, খাস দিলে তওবা করে, ওই সত্য মাসুম বান্দার মধ্যে নিষ্পাপ বানায়া দি। জোরে কন।